কোন রাষ্ট্রে নিবে তারা?
আমাকে বলছে ইউরোপ কানাডা, হ্যাঁ কানাডা নিব কইছে সাত সাড়ে সাত লাখ টাকা দিতে হবে তো কিস্তির মাধ্যমে।
তাকে কানাডা নেবে, স্বপ্ন দেখাইছে।
আমাকে হচ্ছে পাঁচ লাখ টাকা দিবেন আর বাদ বাকি কিস্তির মাধ্যমে দেবেন, সরকারি এটা। আমাকে বেসরকারি বলেন, আমি সরকারি কারণে বলছে দেখে আমি করছি, দেন দিলে একটা ভিসা প্রসেসিং হবে।
আপনি
তো আমি গেলাম, বুঝতে গেলাম, যাওয়ার পরে তারা না আমাদের অনেক ভালো বুঝাইলো, অনেক কিছু দেখাইলো, ডকুমেন্ট দেখাইলো। দেখার পরে আমি বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা জমা দিছি। জমা দেওয়ার কারণে এরপর পনেরো দিন গেল, আমাকে আবার লক দিল, ভাই আপনার ভিসা প্রসেসিং হয়েছে। ভিসা প্রসেসিং হয়েছে, পনেরো দিনে হয়ে গেছে। হ্যাঁ ভাই ভিসা প্রসেসিং। আমি লাস্টে জানতে পারলাম তারা আরেকটা ভিসা ওই কম্পিউটার মাধ্যমে টাইপ করে আমার নামটা বসাই দিছে আরেকজনের নাম দিয়ে। আমি যখন এটা অনলাইনে চার্জ দিতে যাই আরেকজনের নাম চলে আসছে। তো আমি এই কারণে পনেরো দিন পর আমাকে বলে ভাই তিন লক্ষ টাকা দেন, আপনি ভিসা অলরেডি চলে আসে। আমি এইসব চেক করতে দেয়নি, তা আমি ভিসা চলে আসছে দেন তিন লক্ষ টাকা আমি ব্যাংকেতে তুলে দিছি। অগ্রিম ব্যাংকে আমার কাগজ আছে, ডকুমেন্ট আছে, অগ্রিম ব্যাংকেতে তুলে দিছি। আমি একটা গার্মেন্টসের শ্রমিক, মাসে তিরিশ হাজার টাকা স্যালারি পাই, মেকানিক সুপারভাইজার, অনন্ত গার্মেন্টস। তো বর্তমানে আমি যে পরিস্থিতির শিকার হয়েছি, এজেন্সি আছে আপনি উত্তরাতে,
কোন এজেন্সি? উত্তরাতে এজেন্সি, উত্তরে অবস্থিত নাকি?
হ্যাঁ হ্যাঁ উত্তরাতে এজেন্সি উত্তরাতে, এই ছবিটা একটু দেখেন তবে।
তো
না আমি তো মুখস্থ করতে পারি না, আমি আজ কটা দিন করতেছি। এই যে এটা, এই যে ছবিটা, এই যে কথাটা, হ্যাঁ এটা পুরাটা আসতে কারণ যদি নেট না দেখে আমি দেখতাম।
বিডি ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ট্যুর এটা হচ্ছে একটা এজেন্সি।
হ্যাঁ এই হ্যাঁ জি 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 এই ফেসবুক ইউটিউবের মাধ্যমে পাইছি আমি।
আপনি ফেসবুক, ইউটিউবের মাধ্যমে পান ইনফরমেশন।
পাওয়ার পরে এটাতে আমি লক দিয়ে নাম্বারটা রাখছি, রাউন্ড ধরে না ব্লক, মানে কল ঢুকছে না।
এদের অফিস কি আছে?
অফিসটা চলে গেছে। অফিস চলে যাওয়ার কারণে জমিদার হয়ে আমাকে বলে ভাই আমার জন্য অফিসটা নেওয়ার সময় আমাকে তারা বড় আইডি কার্ড দিছে, এনআইডি কার্ড ফটোকপি দিছে, তুমি এর থেকে ফটোকপিটা নিতে পারো ভাই। আমি কান্না থেকে, আমি অনেক কান্না, আমি গরিবের সন্তান, আমি কষ্ট করে ঋণ করে টাকাটা দিছি তিন লক্ষ টাকা। আমি ওই তিন লক্ষ টাকার জন্য আমি ওই গার্মেন্টসের সার্কিটও হারাইছি, অনন্ত গার্মেন্টসের সার্কিট হারাইছি, আমি রিজার্ন দেওয়া হয়েছে, মানে আমি স্টাফ একটা, আমার এই মেশিন ঠিক করতে হয়, কারণ এই কারণে আমার প্রোডাকশন ক্ষতি হয় দেখে আমাকে বলে তুমি রিজার্ন দাও। আমার বাধ্য আমি এদিকে তিন লক্ষ টাকার জন্য রিজার্নও দিছি, আর আমার কোনো চাকরি বাকরি কিছু নাই। আমি পাসপোর্টটা নিয়ে ঘুরতাছি, আমি এই পাসপোর্টটা নিয়ে ঘুরতাছি, এই পাসপোর্টটা নিয়ে আমি ঘুরতাছি, আমি পাসপোর্টটা করাইছি, আমাকে তারা ভুল আমাকে বলছে ইউরোপ কানাডা, হ্যাঁ কানাডা নিব কইছে সাত সাড়ে সাত লাখ টাকা দিতে হবে তো কিস্তির মাধ্যমে।
আপনাকে কি স্বপ্ন দেখাচ্ছিল? কোন রাষ্ট্রে নিবে তারা? তাকে কানাডা নেবে, স্বপ্ন দেখাইছে।
আমাকে হচ্ছে পাঁচ লাখ টাকা দিবেন আর বাদ বাকি কিস্তির মাধ্যমে দেবেন, সরকারি এটা। আমাকে বেসরকারি বলেন, আমি সরকারি কারণে বলছে দেখে আমি করছি।
আপনি কি আপনি কি চান এরপর কি চান? মানে
আমি চাচ্ছি যে অনেক ভুয়া এখন ডাক্তার ইউনূস স্যার আসছে, অনেক নতুন গঠন করছে সরকার, আমি এই সরকারকে আবেদন জানাচ্ছি নতুন নতুন।
এটা কত মাস আগে আপনি?
এটা স্যার আপনি দেখেন কত মাস,
না না, আপনার সাথে যে ঘটনাটা ঘটেছে
এটা আজকে দুই মাস হচ্ছে।
এটা শেখ হাসিনা থাকতে
শেখ হাসিনা পদত্যাগের আগে আমি টাকাটা দিছিলাম, পদত্যাগের পরে দেখি অফিস নাই, নাই অফিস নাই, চলে গেছে।
অফিস নাই। আপনার কি মনে হচ্ছে এটা দলীয় আওয়ামী লীগের অথবা তাদের সঙ্গে জড়িত রয়েছে মনে হয়?
এটা অবশ্যই আওয়ামী লীগের জড়িত, এই অফিসটি আওয়ামী লীগের ছিল, তারা এই জন্য এসি মেসি সব নাই, কিচ্ছু না, খুলে লয়ে গেছে কিছু। ঘন্টা পদত্যাগ করার পরের দিন আমি বলা কি, আমি জমিদার বসে করার পর দিন এটা কয় না অফিস সারা দিন আমরা আওয়ামী লীগ করে এগুলো করে চলে গেছে তারা। মানে আমি যে ভুক্তভোগী হয়েছে আওয়ামী লীগ বিএনপি আমি তো চাই না, আমি কোনো দল করি না, আমি একটা শ্রমিক, গার্মেন্টসের শিল্প কারখানার শ্রমিক, মেকানিক। তো এই কারণে আমি ভুক্তভোগী হয়েছে। আমি চাই আমার মতন কেউ ভুক্তভোগী না হোক। ডাক্তার ইউনূস স্যারকে আমি এটাই ফলো করতে চাই। কিছু কিছু অনেক এজেন্সি বসে সব জায়গাতে, মানে দোকানপাটের মতন, ওই যে আমরা কানাডা নেই, ইটালি নেই, রোমানিয়া নেই, মহিলা নেই, পুরুষ নেই, সব জায়গা নেই। টাকা নিতে কয় প্রথম টাকা লাগে না, যখন পাসপোর্ট জমা দেওয়ার পরে ভাই মুক্ত মুক্ত কি টাকা দেয়, ডিমের সোলাটা না ফালাইলে কুসুমটা একটু দিয়ে দেবো, সোলা না দিলেন কুসুমটা দিবেন। এইভাবে তারা আমাদের ভিতরে ঢুকে ডুইগা ডুইগা আমাদেরকে একবার প্রতারিত করে। মানে আমি ডাক্তার ইউনূস স্যারকে চাচ্ছি, আজ যে পাসপোর্টের আমার বয়স হয়েছে উনত্রিশ, আমার তাড়াতাড়ি এই এজেন্সি আমাকে বলে আইডি কার্ডের বয়সটা আমি কমাইতে চাইছিলাম, কিন্তু আইডি কার্ড আমি পাসপোর্টটা করার সময় তো না ভাই ইমার্জেন্সি করে পনেরো হাজার টাকা লাগবে পাসপোর্ট করতে। এই বয়সে যে চল্লিশ বছর বিয়াল্লিশ বছর হয়ে গেছে, এটা পাসপোর্টের বয়স এত না, দেখেন কয় তারিখ করছি, বিয়াল্লিশ বছর দিয়ে আমি বিয়াল্লিশ বছর ছেলে, আমার মাত্র উনত্রিশ বছর চলে, আমাকে বিয়াল্লিশ বছর বানাই যে আওয়ামী লীগ সরকারে। আমি অন কি করবো, বিশ পিস না হারাই আমি অন রোডে রোডে ঘুরতেছি, কোন জায়গায় একটা সার্কি নেবো, কোথায় ঘুরতেছি, আমার ফ্যামিলি না খেয়ে বলছি।
বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লাতে।
আপনার কেন মনে হচ্ছিল যে এই সাত লাখ টাকা দিয়ে আপনি ইউরোপে যাবেন?
আমার স্বপ্ন, আমার চাচারা ভাইয়েরা সবাই কাছে আবেদন করছিলাম, হ্যাঁ আমার কখনো নিচ্ছে না। তো আমি চিন্তা করছি সরকার ভাবে যদি যাইতে পারি, আর্থিক অবস্থা যাইতে পারি, তো আমার ভাই বোনকে একটু উন্নতি করতে পারবো, ফ্যামিলিটা একটু উন্নতি করতে পারবো, এই আশা নিয়ে আমি বুক বাঁধছি। আমার আব্বু নাই, মারা গেছে, শুধু আমি বানছিলাম।